ভাত খেতে খেতে বেশি জল খেতে নেই বাবু, সরো ছাড়ো, ভাত খেতে খেতে বেশি জল খেতে নেই। নাও এদিকে তাকাও, ভাত খাও।
আর বাবু সব সময় ভূতের এগুলো।
এই সব ভূতের জিনিসগুলো দেখিস তোর ভয় করে না? আমার তো খুব ভয় করে, বাপরে বাপরে, বন্ধ কর, নাহলে দেখবি আমাদের ঘরেও ছোটা ভীম ভূত চলে আসবে, বুঝবি তখন কি করবি।
ও খেলা করছে, আমি চট করে ছাদে চলে যাবো। বাবা একবার একবার তাকাচ্ছে তো আবার, টুক করে আমি একটু বেরিয়ে যাই।
এই দুপুরবেলায় ছাদে আমার সাথে আসিস না, যা ঘরে গিয়ে বস, যা, ছাদে যাস না বাবু, ছাদে যাস না। এই ভর দুপুরবেলায় ঠিক আমার সাথে ছাদে গেলি তুই রে। দেখ তোকেও এবার না ভূতু ধরে, দুপুরবেলায় ছাদে গেলি, বোঝ এবারে। ঘুমোচ্ছে কি শান্ত লাগছে, বাপরে, এতক্ষণ একদম তাণ্ডব করলো। যাক ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমিও শুয়ে পড়ি, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। ও ঘুমটা খুব দরকার, সেই কোন সকাল থেকে উঠেছি, এই খেপিটার পিছনে ছুটতে ছুটতেই আমি ক্লান্ত হয়ে গেছি। যাই একটু শুয়ে পড়ি, আমারও খুব ঘুম পেয়েছে।
এই যা, আমি ঘুমোচ্ছি, আমি বিছানায়? সে কি, সেই তো এই তো এসি চলছে, দুপুরবেলায় ঘুমোচ্ছি। কিন্তু নতু তো ঘুমিয়েছিল, নতু কোথায়? যাক, পাশেই শুয়ে আছে। উফ, আমার সোনা মা গো, বাপরে বাপরে বাপরে, আমি স্বপ্ন দেখছিলাম। এ হে হে হে, ছি ছি ছি।